কিনে এনে দাও আমায়। আমাকে বেবি কি? হ্যাঁ নাইটি খুলতে লাগবে baby.
Guys, welcome back to new prank video. তো আশা করবো তোমরা সবাই ভালো আছো। নতুন একটা prank ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক ভালোবাসা। তো আজকের prank ভিডিওটা কার উপর হতে চলেছে তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো। তো আর বেশি কথা বলবো না, চলো prank ভিডিওটা স্টার্ট করা যায়। যারা যারা নতুন আছো চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর নোটিফিকেশনটা অন করে দিও নতুন ভিডিও দেখার জন্য। তো চলো বেশি না কথা বলে ভিডিওটা স্টার্ট করা যাক।
তো গাইস আমি ক্যামেরাটা সেট করে দিয়েছি। এবার তোমাদের দাদা ভাইয়ের ওপর করবো একটা রোম্যান্টিক prank. জানি না কতটা কি রিয়াকশান আসবে, তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো আর সাথে থাকো, স্কিপ করো না ভিডিওটা, পুরোটা দেখো, ফুল এন্টারটেন করার চেষ্টা করবো আমি। তো চলো আমি ওকে একটু খোঁচাই। বাবু, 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 কি করছে? আমি ঢুকবো।
না না,
ঠিক আছে ছাড়ো না, কোমরটা টিপে দেবো। দাঁড়াও টিপে দিচ্ছি। পাশিতে করো, পাশিতে করো।
দাঁড়িয়ে দাঁড়িয়ে করো, দাঁড়িয়ে।
দাঁড়িয়ে দাঁড়িয়ে করতে হবে, দাঁড়িয়ে দাঁড়িয়ে করছি। ঠিক আছে, হয়ে গেছে।
না না, করো একটু।
আর একটু। বাবারে বাবারে বাবারে, পড়ে গেলাম।
এই হ্যাঁ। ও,
এটা তো দিদিভাইয়ের ফোন। হুম হুম, সোনাটা একটু ঘোরো না,
বলে দাও।
রোম্যান্টিক একটু হতে পারো না? হুম, সোনা ঘোরো না, আমি ঢুকবো তোমার কোলে। সরো না, একটু হাতটা দাও না। সরো না, একটু ঢুকি। কি হয়েছে? একটা হাঁপি দাও। বাবারে, আমি ঢুকবো তো।
পচো সোনা, পুচু সোনা। মো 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 এই ওই ওই, না ঘুমাতে দেবো না, আমার বেবি চাই, বেবি চাই আমার।
ঘুমাতে দাও না।
I want a baby.
করো না করো না, ঘুম পাচ্ছে।
ঘুম পাচ্ছে বললে তো হবে না, আমার একটা বেবি চাই।
মানে ফোনটা সরাও আমাকে একটু।
ঠিক আছে, আমার একটা বেবি চাই।
এটা
চাই রে না, আমার চাই একটা। এ দেখো, একটা মেয়ে আছে, একটা ছেলে হবে, পারফেক্ট জড়ি। তারপর আর নেবো না বাচ্চা, হয়ে গেল। আর একটা চাই বাচ্চা।
এটা
চাই রে না, আমার চাই। আয় ও পুজো চাই আমার। শুনতে পেয়েছো? ওঠো ওঠো বসো।
হ্যাঁ, ঠান্ডা লাগে, সরো।
ঠিক আছে, ঠান্ডা লাগছে, আমি আমি জড়িয়ে যাচ্ছি।
ঠান্ডা লাগছে। হ্যাঁ,
ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগছে।
রিয়াকশন গায়ে মেরে দিতে হবে।
হ্যাঁ, দোদো খেয়ে নেবো, দোদোই খেয়ে নেবো তোমার আমি।
লাগছে।
ও সরি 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 সরি, এদিকে ঘোরো না, একটা হাঁপি দিই। আজকে জ্বালাবো না, আমাকে বেবি দিলে আমি জ্বালাবোই তোমাকে। আমার একটা বেবি চাই চাই চাই। শোনা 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 শোনা, তুমি দেবে না তো আমাকে বেবি? হ্যাঁ
হ্যাঁ, নাইটি খোলো, বেবি দিচ্ছি।
কি
নাইটি খোলো, বেবি দিচ্ছি।
না, আইডি খুলতে লাগবে বেবি? দিদি তুমি কিনে এনে দাও আমায় একটা, কিনে এনে দাও একটা ভেঞ্চার বেবি।
ফ্র্যাঙ্কের সাড়ে সাতবার, ফ্র্যাঙ্কের সাড়ে সাতবার, ফ্র্যাঙ্কের ফ্র্যাঙ্ক করবে।
prank prank হচ্ছে, ক্যামেরা prank করছিলাম, prank করছিলাম। ছেড়ে দাও, ছেড়ে দাও, আমার চাই না বেবি, একটাই সন্তুষ্ট। গাইস ছাড়ছে না, চেপে ধরে রেখে দিয়েছে। ওরে বাবারে, ও বাবারে, আর ছাড়ো লাগছে।
তো গাইস prank করতে গিয়ে যা অবস্থা হলো, গলা ফলা ব্যথা হয়ে গেল। ও একটু ক্যামেরার সামনে তাকাও,
হ্যাঁ
কেমন লাগলো তোমার prank ভিডিওটা করে? হ্যাঁ, সত্যিকার আমাকে ভেবে দেবে? হ্যাঁ, কেমন লাগলো prank ভিডিওটা? বলো কিছু, বলো কেমন লাগলো prank ভিডিওটা?
লাগছে লাগছে, ঘুম পাচ্ছে দাদা।
I want a baby, please give me. তো গাইজ দেখতেই পেলে তোমাদের দাদা ভাইয়ের রিয়াকশান। আমি এখানেই শেষ করছি, যেহেতু।